আসসালামু আলাইকুম। অতি শীত পড়ার কারণে কাজ করতেও কিছুটা বিরক্ত লাগে। মূলত আমরা প্রতিদিনই সকাল 7টা থেকে 9টার ভিতরে কাজ শেষ করে ফেলি এবং ইদানিং প্রচুর শীত পড়তেছে, রোদের দেখা পাওয়াই বড্ড মুশকিল হয়ে গেছে, যার কারণে 2-3 দিন ধরে গরুকে গোসল করানো হয় না এবং গোসল না করেও রাখা সম্ভব হয় না। এবং আমার জায়গা অনুযায়ী গরু বেশি, তাই তারা মলত্যাগ করে বেশি এবং নোংরা হয়েও বেশি। যেহেতু আমরা নদীর ঘাস খাওয়াই, তাই আমাদের গরুর গোবরও থাকে নরম এবং বারবার মলত্যাগও করে এবং শুইলে শরীর নোংরা হয় বেশি। আর অনেকে আমার একটা ভিডিওতে কমেন্ট করছিলেন যে আমি একটা গরুকে কষ্ট দিয়ে রাখি বা এই গরুটা জেলখানার মধ্যে আছে বা রীতিমতো এটা একটা আয়নাঘর বা আমার গরু পালন করা বাদ দেওয়া উচিত, আরও অনেক ধরনের ইত্যাদি ইত্যাদি কথা বলা হয়। তো তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো বিস্তারিত সহ, তাহলে আপনাদের চিন্তা ভাবনা পাল্টে যাবে। আর কিছু করারও নাই, কারণ আল্লাহ তাআলা সৃষ্টি মানব জাতি, তারা অনেক আবেগময়, জ্ঞানী, বুদ্ধিমান, তাই তারা বুঝে কম চিল্লায় বেশি, আবার জ্ঞানও দেয় বেশি। তো যাই হোক, এই বিষয় নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আর মূলত আমরা গরুকে সবসময় ফেনা খাওয়াই এবং আলহামদুলিল্লাহ এই ফেনা দিয়ে আজ 4 বছর ধরে গরু পালন করতেছি, কোনো প্রকার কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে না আমাদের। এবং আমরা আলহামদুলিল্লাহ এই ফেনা খাওয়াই গরু থেকে একটা ভালো অঙ্কের টাকা আয় করতেছি। তবে এটা বাস্তব, জমির ঘাস হলে হয়তো লাভটা একটু বেশি হতো বা আমাদের খরচটা একটু কম হতো। তবে যার অঞ্চল যেমন তাকে তো সেইভাবেই করতে হবে। আপনি আমি তো জোর করে শহরকে গ্রাম বানাতে পারবো না। তো এই জিনিসটা অনেকেই বুঝে না, তো এটা বুঝতে হবে সবার, কারণ সব জায়গা সব মতো থাকে না বা সব জায়গায় সব ধরনের সুবিধা থাকে না। কেউ কেউ হয়তো গরু পালারই সুবিধা থাকে না, আবার কারো কারো হয়তো ঘাস থাকে না, খড় দিয়ে গরু পালতে হয়। তো যার অঞ্চলে ঘাস নাই সে যদি খড় দিয়ে গরু পালে, আমি আপনি কি জোর করে তাকে ঘাস দিয়ে গরু পালতে পারবো নাকি? তো এই জিনিসগুলো আমাদের সকলেরই বুঝতে হবে। তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং কে কোন অঞ্চল থেকে ভিডিওটা দেখতেছেন সেটা বলে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।